মধ্যে একটা জিকির, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা মুর্শিদ কে মনে। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। আল্লাহ দূরে যদি রাখরে মুর্শিদ যাইব বলো কান্দারে, আমার বলিবা মুর্শিদ কে মনে। আল্লাহ আল্লাহ নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলেয়া, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলেয়া। আল্লাহ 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 আল্লাহ। ওয়াইজ আল কারনি জুবা পাইল নবীর প্রেমে, ওয়াইজ আল কারনি জুবা পাইল নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমাকে। আল্লাহ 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 আল্লাহ। মনসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমেতে, মনসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমেতে। ওই পাগলের মত পাগল বানাওয়া মারাইয়া, হাইরে ওই পাগলের মত পাগল বানাওয়া মারাইয়া। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। তো মুবারক শহীদ করলো দল করলো কাফের বে ও নবীজি তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না। কেন জিকির করলাম? কারণ আছে। এই জিকির করলে কলবের ময়লা থাকে না, পরিষ্কার হয়। হিজাবুল কালবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো একমাত্র আল্লাহ পাকের জিকির। নবীর একজন সাহাবী ছিল, সকালে মনিবের জিকির করে, কিন্তু জিকির করার সময় ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়। আজকে আমরা হাজার হাজার মানুষ জিকির করলাম, কেউ আমরা বাধা দেয় নাই। আজকে আমরা হাজার হাজার মানুষ জিকির করলাম, কেউ আমরা বাধা দেয় নাই। ও বন্ধুরে, ও গাছের বাবারা, এমন একটা সময় ছিল আল্লাহ জিকির করতে গেলে ডানে আক্রমণ হয়েছে, বামে আক্রমণ হয়েছে। এমন একটা সময় ছিল কন্যা সন্তানকে অপমান মনে করে জিন্দা কবর দিছে। এমন একটা সময় ছিল সন্তান মায়ের সঙ্গে জিনা করেছে। এমন একটা সময় ছিল আল্লাহর জিকির করার মতন কেউ ছিল না রে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আজকে যে আমরা আল্লাহর জিকির করি, কেউ আমরা বাধা দিছিনি। এই আমার দয়াল নামে কইতাম নি বাজান, আপনারা তো এলে মনে করতেছেন বাজান বাড়ির থেকে আমার মতন। আমি তো বিডিআর কইতাছি, কই বিডিআর গেছে গা, গেছে গা। বিডিআর কইলাম যে না খাইছি বাইর থেকে দোকান থেকে রুটি লোন আর কলা লোন। ওই মুড়ির থেকে রুটি আর কলা লইয়া গাড়ির মধ্যে দিছে, রুটি আর কলা খাইছি, গাড়ি পানি খাইছি, স্টেজে উঠছে। আমি জানি যে আপনারা অনেকে না খাইয়াই পড়ছে, আমি পাগলগুলো না খাইয়াই পড়ছে। আর আমি বড় যায় খাইতাম বইতাম, বাদ দেন আমার কলা দেন আর রুটি দেন, পরে গাড়িতে বসে কলা রুটি খাইছি। অনেকে তো বোঝে যে বক্তারা যে না জানে কত রাম খাইতে খাইতে মাহফিলে আয় রে, এরা জিন্দিগি যে কত কঠিন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না বাজান। এরপরও বাজান কষ্ট করে কথা বলতেছি, আর 10 মিনিট সময় কি আমার দিবেন আপনারা ইনশাল্লাহ? আমার দয়াল নামে তুই আই কস না, এদিকে তোরা বাউন্ডারি তো ফাগলে তো। আমার দয়াল নামে এত মধু, আমরা রে কয়রাছে জাদু গো। সবাই আমার সাথে বলবেন, ওরে দেখা দিয়া খুলে নিয়া, দেখা নিবাও মনের বেদনা, আমার মন হইয়াছে দেওয়ানা, দয়াল নামে এত মধু, দয়াল খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। ওরে তোমারে পাইবার আশে ঘুরতেছি পাগলের বেশে গো, এ বলো দেশি বিদেশে ঘুরি আমি দেশি বিদেশে, পাইতে তাহার ঠিকানা, আমার মন হইয়াছে দেওয়া না, বলেন মুর্শিদিনা দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই মুহূর্তে যদি কেউ আমার আক্রমণ করতে আসে আপনারা কি করবেন? হ্যাঁ, আচ্ছা বাবা বল। আরে বাপরে বাপ, বাপরে বাপ, দেখেন কি অবস্থা। এখন তাইলে এইটা হইলো মুসলমানদের চরিত্র। কোন জায়গায় যদি কোনো মুসলমান কোনো আক্রমণের শিকার হয়, তাহলে আরেকজন মুসলমান তারে সহযোগিতা করার জন্য যেতে হবে। আমরা বারবার বলছি, এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। কিন্তু আমরা খানকায় ছিলাম, এই জন্য আমাদের কথা অনেকের কানে পৌঁছে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা খানকা থেকে বের হয়েছি, মনে রাখবেন, খানকায় বসে তাসবিহ দেওয়ার নাম ইসলাম, আবার খানকা থেকে বের হয়ে রাজপথে হকের জানান দেওয়ার নাম ইসলাম।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এক রইসুদ্দিন লক্ষ রইস ঘরে ঘরে আল্লামা মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
কাজ একটাই, শুধু ঐক্য। আপনি এক পীরের মুরিদ, আরেক পীরের মুরিদ, আরেক পীরের মুরিদ, নো প্রবলেম। তিনজন তিন খানকায় থাকবে। যখন হকের প্রশ্ন আসবে, যখন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগান্তকারী কোনো সিদ্ধান্ত আসবে, সবাই আমরা এক মাঠে আসবো। আহলে সুন্নাত ওয়াল জামাত এক হব। প্রথম কাজ কি? এক হব। এক হওয়ার পর আমরা যেদিকে যাব একদিকে যাব। কথা কি ক্লিয়ার? যেদিকে যাব একদিকে যাব, লড়লে একদিকে, মরলে এক জায়গায়। কথা বলেন ঠিক কি না? এই জন্য আজকের এই মাহফিল আমাদের বিডিআর জনাব মোহাম্মদ শফিউল্লাহ মিয়াজি সাহেব, বয়স মিডল, কিন্তু এরপরে এই সময়ের ভিতরে আমাকে আগায় আনার জন্য সেই রোডে যা দাঁড়ায় দিচ্ছে। তাই মানুষটা ওই যে দুলাল ভাই, আমরা আরো কিছু লোকজন আছে যারা আমরা খুব সমস্যা, খুব বেশি আন্তরিকভাবে চলাফেরা করি। তবে আজকের মাহফিলে যারা আসছেন আপনাদেরকে অনুরোধ করব, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মুহূর্তে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। কেন? আমাদের অনেকগুলো মাজারের উপর আক্রমণ করা হয়েছে। আমরা যেদিকে যাব একদিকে যাবেন তো ইনশাল্লাহ? সবাইকে একমত আছেন তো ইনশাল্লাহ? সময় সবার কাছে নোটিশ আসবে, কিন্তু কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করবো না। আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা পথ চলে তাদের সাথে আমাদের সম্পর্ক হবে না। যাদের মুখে ইসলাম আছে হৃদয়ে ইসলাম নাই, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না। ঠিক কিনা বলেন? বলেন, হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? আজকের মাহফিলে আসায় কে কে খুশি হয়েছেন দিয়ে হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, আমার নবী নূরের নবী।